Hello বন্ধুরা, সবাই কেমন আছো? প্রায় এক বছরের বিরতির পর আমরা আবার ফিরলাম রাজবাড়ির রূপকথা সিরিজ নিয়ে।
এই মুহূর্তে আমি আছি হরকুটির রায় ব্যানার্জি বাড়িতে, যেখানে দুর্গাপুজো প্রায় 333 বছরের পুরনো।
তো তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই রাজবাড়িতে তোমরা পুজোর সময় কিভাবে আসবে। তার জন্য তোমাদের যেটা করতে হবে, nearest metro station Girish Park, Girish Park থেকে 700 মিটার বা উত্তর কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী, তার একদম পেছনেই হচ্ছে এই হরকুটির ভবন। এবং এইখানে কিন্তু তোমরা আসলে ইতিহাসে মিশে যাবে। ওখানে তোমরা দেখছো পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর পুজো এবং ঠিক তার সামনেই এইখানেই কিন্তু রয়েছে হচ্ছে এই হরকুটির। আর এই হরকুটিরেই আজকে আমাদের রাজবাড়ি রূপকথা সিরিজের প্রথম পর্ব কিন্তু এইখানেই আমরা শেয়ার করব তোমাদের সাথে। এই মুহূর্তে আমি আমাদের মাঝখানে পেয়ে গেছি অর্চিষ্মান দাকে। দাদা, একটুখানি তোমাদের বাড়ির হিস্ট্রিটা যদি একটু বলো।
নমস্কার, আমি অর্চিষ্মান রায় ব্যানার্জি। আমরা যে পবিত্র ঠাকুর দালানে এখন দাঁড়িয়ে আছে মায়ের শ্রীমুখের সামনে, আমরা আমার বাড়ি হরকুটি রায় ব্যানার্জি বাড়ি দুর্গাপুজো, যেটা এবার 333তম শতবর্ষে পড়েছে, তার পবিত্র ঠাকুর দালানে দাঁড়িয়ে। এই ঠাকুর দালান খুব ঐতিহাসিক এবং পবিত্র। এই ঠাকুর দালানে পদধূলি পড়েছে শ্রীরাম পরমহংস ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের, তৈলঙ্গ স্বামী, শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী, বালানন্দ ব্রহ্মচারী সহ সাধক বামাখ্যাপা। আমাদের বাড়ি গানের বাড়ি প্রাইমারিলি। এই বিরাট অট্টালিকা দেখছেন, এই অট্টালিকার বয়স 273। তার আগে এটি গ্রামের বাড়ি ছিল 60 বছর আনুমানিক। তখন মায়ের আদিশিলাতে পুজো হতো। তো আমাদের কম্বাইন্ড পুজোর বয়স প্রায় 333। আমাদের বাড়ি স্বাধীনতা সংগ্রামের সাথে খুব ক্লোজলি অ্যাসোসিয়েটেড ছিল। আমার তিন পুরুষ আগে, আমার পূর্বপুরুষ ছদ্মনাম দুর্গা ব্যানার্জি, দুর্গা প্রসাদ ব্যানার্জি, উনি আইএনএর সিক্রেট এজেন্ট ছিলেন নেতাজির। এবং বিনয় বাদল দীনেশ আমার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন অপারেশন বিবিডি বাগের আগে, আমার বাড়ির পেছনে একটি জেলখানায়। এরকম অনেক ইতিহাস আছে, সেই ইতিহাসগুলো জানতে গেলে অনেকটাই সময় নিয়ে পড়বে। আমাদের পুজোর বৈশিষ্ট্য হচ্ছে যে কি, আমাদের 10 দিনের পুজো, 3 দিনের পুজো না। আমাদের মহালয়ার পরদিনই, এমনিতে আমাদের 12 মাস 30 দিন নিত্য সেবা চলে ঠাকুরের। আমাদের বাড়ির নাম হরকুটির, কারণ হরিহরের নিত্য সেবা হয়। আমরা যেহেতু ব্রাহ্মণ, আমাদের কুলদেবতা নারায়ণ, শ্রীধর নারায়ণজু, তার সাথে শ্রীরামকৃষ্ণ ঠাকুরের প্রতিষ্ঠিত আমাদের কোষ্ঠী পাথরের শিব ঠাকুর, Siddheshwar মহারাজ, এনাদের দুজনের 12 মাস 30 দিন সেবা হয় বলে হরকুটির বাড়ির নাম। পুজোটি শুরু করেন কেশব চক্রবর্তী, উনি ফুলিয়া মেল, উনি বর্ধমান বিষ্ণুপুর থেকে এসেছিলেন এখানে নুনের দেওয়ান খুলতে, নুনের ব্যবসা করতে। গঙ্গা তখন আরও খুব কাছ থেকে বইতো এবং বাড়ির নিচ থেকে চ্যানেল ছিল যেখান থেকে নৌকো খালাসিরা সোজা গঙ্গায় পৌঁছাতে পারত। এখানে প্রাইমারিলি এখানে নুনের চাষ করা হতো, মানে নুন জল থেকে নুন ইভ্যাপোরেট করে তৈরি করা হতো। সেখান থেকে পুজো শুরু। এই বিরাট অট্টালিকা, হরপ্রসাদ শাস্ত্রী নামকরা সঙ্গীত গুরু মায়েস্ট্রো, যিনি যদু ভট্টকে তালিম দিয়েছিলেন, ধ্রুপদ ঘরানার খান্ডার বাণী এবং ডহর বাণী এবং বিষ্ণুপুরী ঘরানার একটি মূল সূত্র হচ্ছে হরকুটির। আগেই বলেছিলাম এটা গানের বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর সহ রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের প্রথম গানের গুরু গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং যদু ভট্ট সকলে মিলে বসে আমার গান ঘরে বন্দে মাতরমের প্রথম লিরিক্সের ড্রাফট তৈরি করেছিলেন। তারপর যদু ভট্ট সেই কপিরাইটস বঙ্কিমবাবুকে ট্রান্সফার করে ফেলেন। বন্দে মাতরম তো একটা বিশাল বড় অনেকগুলো স্তবক নিয়ে বন্দে মাতরম। একটা পোর্শন যেমন ইতিহাসে ওয়েল ডকুমেন্টেড, সেটা চন্দননগরের একটি ঘাটে রচনা করা হয়েছিল, কিন্তু তার প্রথম দিকের স্ট্যান্জাগুলো এবং স্তবকটা এখান থেকে শুরু হয়েছিল। এরকম অনেক ইতিহাস আছে। আমাদের বাড়ি স্বপ্নাদেশে পাওয়া ঠাকুর দেখবেন লক্ষ্মী সরস্বতীর কোনো বাহন নেই। মায়ের এই আকার বিগত 273 বছর ধরে একই আকার। বংশ পরম্পরায় কুমোর, ঢাকি, পুরোহিত মশাই, রঙের লোক সকলে বংশ পরম্পরায় চলে আসছে। আমরা কাঁধে বিসর্জন দিই। কলকাতা সম্ভবত না, 100% অফ the কলকাতার ফার্স্ট ঠাকুর যেটা গঙ্গায় বিসর্জন যায়, কারণ আমাদের নিয়ম হচ্ছে আমাদের সূর্যাস্তের আগে 3:30-এর সময় বরণ হয়, 4টের মধ্যে আমরা কাঁধে মাকে বিসর্জন দিতে বেরিয়ে যাই। আমরা 5টার মধ্যে বাড়ি ফিরে এসে বিজয় সম্মেলনী করি এবং মিষ্টিমুখ করি। তাছাড়া আমাদের তন্ত্রমতে পুজো, কিন্তু কোনোদিন বলি হয়নি। 1991 সাল অব্দি নীলকণ্ঠ ছাড়া হতো। 91 সালে নীলকণ্ঠ ব্যান হয়ে যাওয়ার পর সেটা বন্ধ করে দিই। এরকম আরও অনেক তথ্য জানতে এবং এই মায়ের শ্রীমুখ দর্শন করতে আপনারা সকলে আসবেন। আপনাদের পেজ এবং চ্যানেলের থ্রু থেকে আমি আপনার সকল ফলোয়ারদের রিচ আউট করছি, আসবেন, খুব ভালো লাগবে। এবং সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমরা কিন্তু একটা রাজবাড়ি পর্ব তুলে ধরলাম। হ্যাঁ, অনেক দিন পর অ্যাকচুয়ালি, মাঝখানে গত বছর আমরা করতে পারিনি, প্রথম বছর করেছিলাম।
ইয়েস, অনেক দিন পর।
চেষ্টা করব আরও এরকম কিছু রাজবাড়ি তোমাদের সাথে যদি ভাগ করে নেওয়া যায়।
হ্যাঁ,
তার সাথে সাথে পুজো প্রিপারেশন যেরকম চলছিল, প্যান্ডেল থেকে শুরু করে বিভিন্ন স্টুডিও ঘোরা, সবটাই তোমাদেরকে দেখাবো।
চলতে থাকবে।
আর এখন তো আস্তে আস্তে ঠাকুর বেরোনো শুরু হয়ে গেছে বেশ কিছু জায়গা থেকে, সেইগুলোর পর্বও আসতে থাকবে।
হ্যাঁ,
লাস্ট একটা এসছে প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে, একটা প্রথম যে ঠাকুরটা বেরোলো সেই ভিডিওটা। চলো, খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ যেন সবাই জমিয়ে শপিং করো। Tata and Durga Durga.
Durga Durga.